জয় গুরু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে মোচার ঘন্ট রান্না করছি, আপনাদের সাথে শেয়ার করব। মোচার ঘন্ট খেতে আমি খুব পছন্দ করি। প্রথমে মোচাগুলোকে কেটে নিয়ে আমি গরম জলে সিদ্ধ করে নিলাম। এরপরে এই যে প্যানের ভেতরে তেল দিয়ে নিয়েছি, একটা আলু কেটে নিয়েছি, সেই আলুগুলো ভেজে নিচ্ছি আগে। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপরে ফোড়ন দিব। এই যে আলুগুলো আগে দিচ্ছি, এই যে আলু ভাজা হচ্ছে। এবার আলুগুলো ভাজা হয়ে গেছে, তার মধ্যে আমি জিরে দিলাম, দিচ্ছি গরম মশলা, দারচিনি, এলাচ, দুটো কাঁচা লঙ্কা, একটা শুকনো মরিচ ফোড়নে দিয়ে দিলাম, একসাথে করে ভেজে নিচ্ছি। এবার ভালো করে নেড়ে নেব। এবার মোচাগুলো দিয়ে দেব, সিদ্ধ করে রাখা মোচাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একসাথে ভেজে নেব ভালো করে। এরপর আদা বাটা আর জিরে বাটা দিয়ে দেবো এর ভেতরে। এই যে ভাজা হয়ে যাচ্ছে, ভাজা ভাজা হলে আমি আদা বাটা আর জিরে বাটাটা দিয়ে দেবো। আদা বাটা জিরে বাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম লবণ, গরম মশলা বাটা দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দেব। জল দেব হচ্ছে আমরা মোচা মানে আগে আমি করি কি সব সময় মোচাটা ভালো করে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে তারপরে সিদ্ধ করতে দিই। সিদ্ধর যে জলটা থাকে না, ওই জলটা আমি হচ্ছে ঝোলে দিয়ে দিই, তাতে আমাদের পুষ্টিগুণটা ঠিক থাকে। কারণ মোচাতে অনেক আয়রন, মোচা খেলে আমাদের আয়রনের ঘাটতি পূর্ণ হয়। এই জলটাই যদি ফেলে দিই তাহলে সেই গুণাগুণটা থাকে না, এই জন্য আসলে আমি এই জলটা ব্যবহার করি। সিদ্ধ করার আগে মোচাটা ভালো করে ধুয়ে নিলে আসলে এই সিদ্ধ জলটা আর ফেলা লাগে না। এই যে জল দিয়ে নিয়েছি, এবার ফুটতে থাকুক। রান্নাটা প্রায় হয়ে এসেছে।
এবার জিরের গুঁড়ো দিয়ে মোচা।